চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার এক ছোট্ট গ্রাম টিকইল। এই গ্রামের ঘরবাড়ি ইদানিং সবাইকে চমকে দিচ্ছে রং আর নকশার গল্পে। দেয়াল থেকে শুরু করে উঠোন পর্যন্ত প্রতিটি ইঞ্চি জুড়ে রঙিন আলপনার ছোঁয়া। আর এমন এক শিল্পী হলেন শ্রীমতী দেখনবালা বর্মন। তার বয়সের ছাপ আছে মুখে, কিন্তু হাতে এখনো আছে প্রাণ। এই বাড়ির প্রতিটি কারুকাজ যেন তার জীবনের গল্প বলে। দর্শনার্থীরা প্রতিদিন ভিড় জমাচ্ছেন শুধু এক নজর দেখতে, কিভাবে একজন একাকী নারী নিজের হাতে তৈরি করছেন শিল্পের আশ্চর্য দৃষ্টান্ত।
আমি অনেক দিন থেকে এই আলপনা করি। আমার বারো তেরো বছর বয়সে আমার আলপনা, তখন তো কোথাও আলপনা ছিল না, মাটির বাড়ি মাটিতে লেপে তো তখন আমি লাল মাটি, সাদা মাটি, হলুদ মাটি, মানে আমার এটা শখের বসু। দিয়ে আগে অনেক বছর, বিশ বাইশ বছর আমি না মাটি দিয়েই করেছি। কখনো আমি লালও চাল ভিজাতাম, দিয়ে পাটাতে পিষে নিয়ে এটা সাদা রং করতাম। নাইটের ব্যাটারির ভিতরে একটা কালো রং থাকতো, সেটা একটা কালো রং করতাম। একটা সবুজ রং ছিল, সেটা কলা রসের সঙ্গে বেসর দিয়ে রং দিয়ে গাছে দিয়ে ওটা একটা সবুজ রং হতো। মানে এইভাবেই আমার এটা নেশা, শখের বশত আমার শেখা। এখন আমার সৌভাগ্য যে দেশ বিদেশের মানুষ আসে দেখে, গোটা bangladesh এর মানুষ আসে, এটা ভালো লাগে। আমি সৌভাগ্য মনে করি যে আমার ছোট্ট একটা বাসা দেখতে তারা আসে।
কিন্তু এই সৌন্দর্যের পেছনে আছে এক গভীর বিষাদ। মাত্র এক মাস আগে তিনি হারিয়েছেন তার স্বামী শ্রী দাশুচন্দ্র বর্মনকে। দেখনবালা এখন মানসিকভাবে বিধ্বস্ত। তাদের কোনো ছেলে সন্তান নেই, তিন মেয়ের সবাই বিবাহিত। এখন তার পাশে আছে শুধু মেজো মেয়ে।
বাড়িটার দিকে যে তারা দৃষ্টি করে যে আমার আলপনা কিছু কিনে নেই, এই রং কিনা কি আমার বাড়িটার দিকে লক্ষ্য করে, তাহলে আমার হচ্ছে যে আলপনাটা করে আমি খেতে পাচ্ছি না, তো আমার পাচ্ছি না, আমার তো আর সহযোগিতা করার কেউ নাই।
স্বামী তার জন্য কিছুই রেখে যেতে পারেননি, শুধু একটি জরাজীর্ণ মাটির ঘর ছাড়া। সেটিরও চাল দিয়ে বৃষ্টির পানি পড়ে আর ধুয়ে নিয়ে যাচ্ছে দেয়ালের আলপনা। শ্রীমতী দেখনবালার একটাই দাবি, সরকার বা সহৃদয় কেউ যদি বাড়িটি মেরামত করে দেয়, তাহলে তিনি এই গ্রামীণ শিল্পটিকে ধরে রাখতে পারবেন আরও বহু বছর। স্থানীয়রা বলছেন, এই বাড়িটি এখন শুধু একটি ঘর নয়, গ্রামীণ ঐতিহ্য আর শিল্প সংস্কৃতির প্রতীক। তারা জানিয়েছেন দেখনবালাকে আর্থিক সহযোগিতার আর্জিও।
দীর্ঘদিন যাবৎ উনি আলপনা করে আসছেন। তো কিছুদিন হলো ওনার স্বামী মারা গেছেন, আর ওনার কোনো ছেলে পেলে নাই। আর বৃষ্টির কারণে বাড়িঘর ভেঙে যাচ্ছে, তারপর হচ্ছে আলপনা নষ্ট হয়ে যাচ্ছে। তো ওনার পক্ষে আর্থিকভাবে সমস্যা হচ্ছে অনেক এটা ইয়া করার জন্য। তো আমি চাচ্ছি সরকার কাছে যে যদি কোনোভাবে হেল্প করতে পারতো।
আলপনার জন্যে সাহায্য চাওয়া হচ্ছে, বা আলপনা ভেঙে যদি পড়ে যায় তখন দেখতে মানুষ আসবে, আর ঠিক মতন আলপনা থাকলে পরে আসবে, দেশ বিদেশের মানুষ আসে।
এই বাড়িটি শুধু মাটির তৈরি একটি ঘর নয়, এক নারীর বেঁচে থাকার লড়াই আর গ্রাম বাংলার হারিয়ে যেতে বসা ঐতিহ্যের প্রতিচ্ছবি। চাঁপাইনবাবগঞ্জ থেকে মোহাম্মদ মাইনুল ইসলাম লালটুর পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, নুসরাত তালবিয়া।